হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একটা বড় ব্লগ ভিডিও নিয়ে চলেছি। তোমরা সবাই খুব ভালো আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আমি তো খুবই ভালো আছি। তো আমরা তো সব সময় সব জায়গায় সব কাজ সব সময়ই করি, তো আমরা কিন্তু কোনো সময় একটু ঠাকুরকে টাইম দিই না। আমরা অনেক জায়গায় অনেকেই টাইম দিই, কিন্তু ঠাকুরকে কিন্তু আমরা সেভাবে টাইম দিই না। ঠাকুরকেও তো টাইম দেওয়া দরকার, তাই না বন্ধুরা? তো এরা এই এর আগের মাসে আমি একটা একাদশী করেছিলাম। সেই একাদশী আমি একটা ভিডিও তোমাদের কাছে আপডেট দিয়েছি। তো সেখান থেকে আমারই একটা ইউটিউব ফ্রেন্ডস আমাকে জানিয়েছে যে দিদি একাদশী কি রুটি দিয়ে করে? তো সেই বন্ধুটাকে আমি বলতে চাই যে না, রুটি তো একাদশী একাদশীতে তো রুটি দিয়ে করে না, কিন্তু এখন মনে করলা এখন সেরকমভাবে কেউ আর নিয়ম করে না। সবাই কি আর আগের মতনই আছে? এখন দিন ঘুরেছে। তো আমি সেই বন্ধুকে বলতে চাই যে দিন ঘুরেছে, এখন আর আগের মতো নিয়ম কোনো দিকে কোনো রকমভাবে কেউ করে না। তো সেই সেই বন্ধুটা আমাকে বলেছিল যে ফলের ভিডিও, সে আমাকে জানিয়েছে যে একাদশী রুটি দিয়ে করেন নাকি। তো সেই বন্ধুকে দেখিয়ে দেওয়ার পালা যে আমি এই এই মাস এই মাসে একাদশীটা আমি ফল দিয়ে করছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে উঠে গিয়ে বিছনা টিছনা তুলে আমি স্নান করে ঘর মুছে স্নান করে পূজা দিয়ে আমি পূজা দিব আর কি, পূজা দেওয়ার জন্য আমি রেডি। তো বাবা ফল এনে রেখেছে, আমি ফলগুলো সুন্দর করে ধুয়ে কেটে নিয়ে প্রত্যেকটা ঠাকুরের থালায় দিয়ে দিলাম, সুন্দর করে ফল কেটে দিয়ে দিয়েছি। তো ঠাকুরকে আমি দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার এই ভিডিওটা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, আর তোমরা কে কে একাদশী করতে খুব ভালো পাও সেটাও আমাকে জানাবে। আমি আমার কিন্তু একাদশী করতে খুব ভালো লাগে। মা বলে তোর করতে হবে না, কিন্তু আমি একাদশী করি। একাদশী কি সবাই কোনো নিয়মের জন্যই করে না, একাদশী করলে নিজেরও ভালো লাগে। তো আমার দেখো পুরো প্লেট কিন্তু রেডি। ঠাকুরকে আমি আজকে একটু ফল দিয়ে পূজা দেবো। আর আমার পুরো আমাদের বাড়িতে চারটা ঠাকুর, লক্ষ্মী, মহাদেব, না লক্ষ্মীনারায়ণ, মহাদেব, লোকনাথ আর জগন্নাথ। তো চারটা প্লেট আমার রেডি, আমি সিংহাসনে দিয়েও দিয়েছি। এটা আমাদের ঠাকুর ঘর, ছোটো মোটোই ঠাকুর ঘর, অত বড় ঠাকুর ঘর না। তারপরে আমি পুজো পুজোটা আমার সারা হয়ে গেছে। তারপরে মাকে প্রসাদ উঠালাম, উঠিয়ে মাকে দিলাম, বাবাকে দিলাম, আর আমিও একটু খেয়ে নিলাম। তো আজকের আমার একাদশীটা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।